শুনলাম জিনিসপত্রের দাম নাকি কমতেছে, তো আমি তো দেখতেছি আরো উপরে উঠে যাচ্ছে। এই যে এই ছোট্ট একটা কাঁঠাল আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসছে, এই কাঁঠালটার দাম নাকি 180 টাকা। আমি তো জানি এই কাঁঠালটার দাম খুব বেশি হলে 50 টাকা হবে, তাহলে কেমনে কমলো ভাই বলেন তো, আপনারাই বলেন।
<laughs> আরো জিনিসপত্রের দাম বাড়ছে রে।
মানে জিনিসপত্র খাওয়ার মতো না, মানে কাঁঠাল যে বছরের একটা ফল খাবো, মানে সেটা খাওয়ারও আর কি অনেকের সামর্থ্য হবে না যে এত বেশি দাম। আর দেখেন কাঁঠালের অবস্থা দেখেন।
এইটাই। তুমি গ্রামে গিয়ে দেখো কাঁঠাল নষ্ট হচ্ছে আমাদের বাসায়।
আরে গ্রামে কি, আমাদের বাসায় নাকি এত বড় বড় কাঁঠাল পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আর আমরা খেতে পাচ্ছি না।
<chuckles> <chuckles> ওইটাই তো।
এইটুকু একটা কাঁঠাল শখ করে নিয়ে এসেছি, তা আবার 180 টাকা দিয়ে, ভাবা যায়?
দেখো ইয়া কেমন, সার কেমন হচ্ছে।
ভাঙতেই তো পারতেছি না। তবে দেখে মনে হচ্ছে কাঁঠালটা মনে হয় ভালোই হবে, অনেক বেশি শক্ত, আসলে আমি যেমন পছন্দ করি ওরকম কিছুটা।
হুম।
সাইমের বাবা, এটা মনে হয় আমার কাজ না, এটা তোমার কাজ, আমি তো উঠাতেই পারতেছি না। এই যে ভিতর থেকেই দেখাই, সারগুলো অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে।
তুলো, সমস্যা নাই।
হাই আল্লাহ, ভাঙতে পারতেছি না তো আমি। মাশাআল্লাহ, অনেক সুন্দর আর অনেক শক্ত। হ্যাঁ, আমি যেমন চাইলা চাইলা পছন্দ করি ওরকম। এই যে দেখাই,
খেয়ে দেখো তো কেমন।
বিসমিল্লাহ। অনেক মজা আসলেই।
মচমচা না?
এই প্রথম মনে হয় তুমি একটা কাঁঠাল ভালো নিয়ে আসছো।
<chuckles>
হ্যাঁ, দামের জিনিস তো, সেজন্য মনে হয় ভালো লাগতেছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ, গুড।
<laughs>